যে রুল হয়েছে, যে নিয়ম যে নিয়ম মাফিক কাজ করার কথা, আমরা চাই ওইভাবে কাজ হোক, তার ব্যতিক্রম যেন না হয়। উনিশ বিশ হতে পারে, কিন্তু বেশি ব্যতিক্রম না হোক। আর এখানে যে নিম্নমান।
ঢাকা ধামরাই উপজেলা সদর ইউনিয়নের একশো একষট্টি নং ডেমরান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নির্মাণ কাজের অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। বিষয়টি নিয়ে বিদ্যালয়ের শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। কয়েকদিন আগে প্রকল্পের বেসমেন্ট ও শর্ট কলামের নির্মাণের সময় শাটারিং স্টিল কাঠামোর পরিবর্তে কাঠের সাপোর্ট ব্যবহার করা হয়েছে। ফলে কাজের ফিনিশিংয়ে ব্যাপক ত্রুটি দেখা গেছে।
হয় সেটাই চাই আমি। আমার সে কাজ আছে, কাজটা যেন একশো পার্সেন্ট না হয় কমপক্ষে নাইনটি পার্সেন্ট এটা ভালো ই।
এছাড়া নির্মাণ কাজে নিম্নমানের বালু ও পাথর ব্যবহার করায় প্রকল্পের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠেছে ঢালাইয়ের সময়। দর্শক, চলুন ঘুরে দেখে আসি।